ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমান জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমান জোশ। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি দৃশ্য ধূসর যেখানে প্রতিটি সুখী নীল। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানে জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা
খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে
জিন্দা ইমানে জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানে জোশ। প্রতিটি শিশুই জন্মের পর শহীদ মৃত্যু কামনা করে, প্রতিটি শিশুই জন্মের পর শহীদ মৃত্যু কামনা করে, বন্ধ ঘাসের দেখার আগে দেখে শত্রু। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমান জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমান জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমান জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমান জোশ। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি দৃশ্য ধূসর যেখানে প্রতিটি সুখে। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ফিলিস্তিন ফিলিস্তিন
যেখানে জিন্দা ইমান দিন,
আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমান জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমান জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন
যেখানে জিন্দা খোদার দিন,
আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমান জোশ। ফিলিস্তিন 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 ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন। আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমান জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন। আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমান জোশ। ফিলিস্তিন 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 ফিলিস্তিন।